Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকের ব্লগটা শুরু করছি ঠাকুর ঘর থেকে। আর আমি স্নান করে চলে এসেছি, আর এসেই ঘেমে গেছি, মানে প্রচণ্ড গরম পড়েছে এই 2 দিন ধরে। আর এই যে এখন পুজো দিয়ে নেব সকাল সকাল, কারণ যত দেরি করছি তত দেখছি গরমে আমি পাগল হয়ে যাচ্ছি ঠাকুর ঘরে আসতে। তো সেজন্য চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই যে দেখুন, আমি আজকে মনসা মাকে দুধ কলা দেব, সেই জন্য আনিয়েছিলাম। আর ছোট 10 টাকার প্যাকেট দিয়েই সবসময় দিই, কিন্তু ওই 10 টাকার প্যাকেট পাওয়া যায়নি, সেই জন্য এই বড়টাই নিয়ে এসেছি। মানে আজকে অনেকটা হবে দুধ কলা। যাই হোক, এই যে অনেক এত বড় বাটির এক বাটি হয়েছে, আর কলাও নিয়ে এসেছি। আর সব ঠাকুরের জন্য আজকে আর মিষ্টি আনা হয়নি, শুধু দুধ কলাই আনিয়েছিলাম। তো যেহেতু আবার পরের দিন পূর্ণিমা আছে, সেই দিনকে সব ঠাকুরকে মিষ্টি দিয়ে দেব। আজকে মনসা মাকে দুধ কলা দিয়ে দিলাম। আর এই যে আমি সব ঠাকুরের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, আর ঠাকুরের সিংহাসন থেকেও সব কাপড় তুলে পরিষ্কার করে একদম ঠাকুর ঘর নতুন করে সাজিয়েছি সবটা। আর এই যে হ্যাঁ, গোপালকেও নতুন জামা পরিয়েছি, আর দুধ কলা দিয়ে দিলাম। যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেল। এইবার নিচে যাই, দেখি কি অবস্থা। এসে দেখি শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছেন। আর এই যে ছেলের জন্য ভোলা মাছ হচ্ছে, আর এই যে আলু আমি কেটে দিয়েই গেছিলাম। আর আমাদের জন্য ইলিশ মাছ। আর যেহেতু ছেলে ইলিশ মাছ খেতে পারবে না, সেই জন্য ওর জন্য ভোলা মাছ নেওয়া হয়েছে 2 পিস, মানে একটাই 2 পিস করে নিয়ে নিলাম। তো ছেলের মাছ রান্না হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ ভাজাও হয়ে গেছে। ইলিশ মাছের ঝোল বসিয়ে দিয়েছে, ঝোলটা ফুটলে তারপরে মাছ দেবে। আর এই যে ছেলের ঝোল আলু দিয়ে হয়ে গেছে। আর ইলিশ মাছটা কিন্তু দারুণ লেগেছিল। আর এই যে দেখুন, খাওয়া দাওয়ার পরে এখন আমি জাম মেখে নিচ্ছি। ওর বাবা অনেকগুলো জাম এনেছিল, আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন জামটা মেখে নিচ্ছি লবণ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে ছেলে, ছেলে কিন্তু খাবে না, ছেলে আসলে কি চাইছে, ও যাতে জামটা ভালো করে ঘাঁটতে পারে। জলের বোতলে জল দিয়েছি, সব মাথায় ঢেলে নিল। তো এরপর আবার সন্ধ্যা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এই যে আমি এখন সব তরকারি জাল দিয়ে নিচ্ছি, যেহেতু ছেলে এখনও ঘুমাচ্ছে, তো তরকারিটা জাল দিয়ে দিচ্ছি, ইলিশ মাছের ঝোলটা। আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছি গরমে।
এই যে মানে ভাত আজকে নতুন করেই করতে হয়েছে, ভাত বসিয়ে দিলাম, ডালটা ফুটিয়ে নিচ্ছি, মুসুরির ডাল, আর এই যে ইলিশ মাছের ঝোল, আর ছেলের জন্য হয়েছে ভোলা মাছ। বর বাড়িতে এসছে, এসে বলল জিমে যাবে, তার জন্য দুটো ডিমের অমলেট করে দিতে।
ছেলেকে কি করে ধরবো? ছেলেকে নিয়ে যেতে পারছো না?
তো এই যে আমি এখন ডিমের অমলেট বসিয়ে দিচ্ছি। তা আমি বলছি যে তুমিও ডিমের অমলেট খাবো, আমারও খেতে ইচ্ছা করছে, ঠিক আছে তাহলে আমার জন্যও করে নিচ্ছি। তো মোট 4টে ডিমের অমলেট আমি বানিয়ে নিচ্ছি। এই যে অমলেটটা বসিয়ে দিলাম। আর দেখুন বর আজকে কী কী নিয়ে এসছে, লিচু নিয়ে এসছে কতগুলো, 2 কিলো লিচু নিয়ে এসছে। আমে তো ছড়াছড়ি, মানে ঝুড়ির আম শেষ হওয়ার আগেই আম নিয়ে চলে আসে। এই যে কত আম নিয়ে চলে এসছে। আর আমগুলো কিন্তু সত্যি খুব ভালো, খুবই মিষ্টি আমগুলো। আর ছেলে তো লিচু ছুলছে খাচ্ছে, ছুলছে খাচ্ছে, মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, মানে গাছ থেকে পাড়ার মতন এরমভাবে লিচু নিচ্ছে খাচ্ছে, খায় না, অর্ধেক বেশি নষ্ট করে। তো এই যে আমগুলো আমি ঢেলে নিলাম, এরপর ওকে দিয়ে দিলাম।
নাও,
আর আমার জন্যও বললাম অমলেট করেছি, তো সেটাই।
তুমি খাবে না কিন্তু, তুমি খাবে না,
আর ছেলে পুরো গা ভিজিয়ে ফেলেছে একদম, মানে জামা কাপড় সব ভিজিয়ে ফেলেছে ঘেমে।
এটা শুধু বাবার। নাও।
এই যে এখন ওর বাবা খাওয়া দাওয়া করবে, আমিও খেয়ে নেবো অমলেটটা।
গরম গরম।
তো দেখুন আমি এখন সব ঘর দোর পরিষ্কার করতে চলে আসলাম। অনেক দিন ধরেই করব করব সময় হয় না। ওর বাবাকে বললাম তুমি একটু থাকো, জিম থেকে আসার পর একটু সময় ছিল, তার জন্য আমি এখন এগুলো করে নিচ্ছি। কারণ ছেলেকে না ধরলে না দেখলে পারা যায় না, ও এদিক থেকে ওই দিক ছোটে, ওই দিক থেকে এদিক চলে যাচ্ছে, সেই জন্য এক মনে কাজগুলো করে নিচ্ছি। আর সামনে যেহেতু অনুষ্ঠান আছে সেই জন্য আরও আমি বললাম যে না, আগে আগে সব কাজগুলো করে নিতে হবে, নয়তো একদিনে অনেক চাপ পড়ে যাবে, আমার এত পেরে উঠবো না। তো ড্রেসিং টেবিল শুদ্ধ সব আমি পরিষ্কার করে নিচ্ছি খুব ভালো করে। আর এই যে ছেলে বসে বসে মা মা করে যাচ্ছে, কোলে নাও একবার বলছে, একবার বলছে চেয়ারে উঠে দাঁড়াবো, কি যে করবে ওর দুষ্টুমি, মানে আর কি বলবো।
হ্যাঁ।
তো যাই হোক, এই যে আমি সব ক্লিন করে নিলাম, বেডসাইড টেবিলটাও সুন্দর করে রেখে দিলাম, সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়েছি। আর আলমারি ঠালমারি সব পরিষ্কার, খাটফাটও পরিষ্কার করে দিলাম। যাই হোক, ঘরটা আজকে পরিষ্কার হলো।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। Good night, tata. একটা ফ্লাইং কিস দিয়ে দাও।